হ্যালো শেফ, আপনি কেমন আছেন?
চামিচ আর
কেন স্যুপ কই? এসবগুলো খাবার কে খাবে?
আমি
এটা কি
নুডলস,
পাস্তা? এটা কি
চিকেন
ক্রিস্পি চিকেন উইংস?
খাই।
তাকাও আমার দিকে আম্মু, আম্মু তাকাও, আম্মু করে না, আমার দিকে তাকাও।
সবাই
হ্যাঁ নারু, ওরে বাবা, ওই দেখো বাবা আবার আসতেছে স্যুপ নিয়ে। বাবা স্যুপ নিয়ে চলে এসেছে। ওয়াও,
এটা আমার জন্য, এটা বাবার জন্য।
এটা তোমার জন্য, এটা স্যুপ। তুমি বলে স্যুপ খাবা
আজকে এই সবগুলো কি খাবে?
তো বাবা খাবে।
এই বাবু কি ধরছে দেখো। ওমা, অর্ডার দিলাম আমি, খাইতেছে। হ্যাঁ, এই যে এখানে বসেন, এই যে এখানে বসেন ম্যাডাম। আমার মেয়ে নালে পড়ে যাবে। আর একটু কাছে আসো। হ্যাঁ, আল্লাহ, Ayat তুমি হাত দিয়ে খাইতেছো কে? দেখি এটা কি পড়ছে।
এই যেভাবে খেতে হয় আব্বা, এই যে গরম।
ওরাই খায়া সব শেষ করে ফেলতেছে, আমরা কি বাইশে আইছি? এত গরম তো দিছো কে? ধরো মুছো, আটটা মুছো, আট মুছো। কি রে ভাই, স্যুপ তুই দূরে যা, আমার পাস্তা এখানে আয়। এই বানাই তুমি এরকম করে না, বুঝছো? পোলা ফান্ডে না খাওয়াইয়া নিজে খুটখুটি গিলতাছে। ও অনেক গরম, অনেক গরম রে। আজকে Ayat সব খেয়ে ফেলবে। হুম হুম Sirat কি খাবে? ক্রিস্পি? একটু আস্তে খাও, দেখ খাওয়ার স্টাইল কি।